আমরা দীর্ঘ আন্দোলন, সংগ্রাম, প্রতিবাদ, প্রতিরোধের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছি। মহান রবের নিকট আমরা কৃতজ্ঞ। আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদেরকে, এই আন্দোলনে যে সকল ভাই ও বোনেরা যারা শাহাদাত বরণ করেছেন। প্রিয় ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বিজয় অর্জনের পরেই দেশে অরাজকতা, নাশকতা করছে ফ্যাসিস্ট এবং তাদের দোসররা। দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের স্থাপনায় হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে। আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। যারা বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে এমনটা করছে তাদের সাথে আমাদের প্রত্যক্ষ পরোক্ষ কোনো সম্পৃক্ততা নেই এবং আমরা বলতে চাই আমরা তাদের আমাদের তারা প্রত্যেকেই শত্রু। আমরা মনে করি আমাদের ছাত্র নাগরিকদের যে অভ্যুত্থান, তাকে নস্যাৎ করার জন্যই পরিকল্পিতভাবে এই ঘটনা তারা ঘটাচ্ছে। বর্তমান পরিস্থিতির সুযোগ নিয়ে কেউ যেন রাষ্ট্রীয় সম্পদ, স্থাপনা, দোকানপাট, বাড়িঘরে আগুন দিতে না পারে, সেজন্য আমরা বরিশালের মুক্তিকামী ছাত্র জনতাকে সজাগ দৃষ্টি এবং সতর্ক থাকার আহ্বান জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, দেশে যে অরাজকতা হচ্ছে, মানুষের জীবনে নিরাপত্তাহীনতায় ভুগছে, সেজন্য মহামান্য রাষ্ট্রপতির নিকট আহ্বান জানাচ্ছি, দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিন। আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য আমরা মুক্তিকামী ছাত্র জনতা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা শিক্ষার্থী ভাই ও বোন, আমরা রক্ত দিয়েছি, শহীদ হয়েছি। আমাদের যে প্রতিশ্রুতি নতুন বাংলাদেশ গঠন করার জন্য, সেটি আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে। আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও রাষ্ট্রীয় সম্পদ তা রক্ষা করতে হবে। প্রিয় বরিশালবাসী, এই রাষ্ট্র আমাদের, আমার আপনার টাকায় গড়া। মনে রাখতে হবে, রাষ্ট্রীয় সম্পদ কোনো স্বৈরাচারের ব্যক্তিগত সম্পত্তি নয়। রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করা আমাদের নৈতিক, মানবিক ও ইমানি দায়িত্ব। প্রিয় সহযোদ্ধা শিক্ষার্থী ও ভাই বোন, এখন সময় দেশ গড়ার। নতুন বাংলাদেশ নির্মাণে এখন সকলে মিলে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণের সংগ্রামে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ঐক্যবদ্ধ হয়ে দেশ ও জাতি রক্ষায় শপথ নেব ইনশাআল্লাহ। আমরা এই বার্তাটি বরিশাল সমন্বয়কদের পক্ষ থেকে দিচ্ছি। আমাদের আজকে এই প্রোগ্রামের যে প্রেস, এটিই ছিল, এ পর্যন্তই ছিল।
আমি বেশি কিছু বলতে চাই না। পূর্বের দৃষ্টিগুলো আমরা দেখেছি, গতকালকের গুলো আমরা বিবেচনা করেছি, সবকিছু বিবেচনা করে আমরা ছাত্র সমাজ একটা কথাই বলতে চাই, আমরা ছাত্র সমাজ কলম ধরেছি, যে হাতে কলম ধরেছি সে হাতে আমরা কখনোই অস্ত্র ধরবো না। তো যে সহিংসতাগুলা ছাত্র সমাজকে দায়ভার দিতে চাচ্ছে কিছু আপামর জনগোষ্ঠী যারা সুবিধাভোগী, আমরা এই দায়ভার কখনোই ছাত্র সমাজ নিব না, কারণ আমাদের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ, যা ইতোপূর্বে সবাই দেখেছে এবং বিশ্বও দেখেছে। ছাত্রছাত্রী কখনোই সহিংসতা চায়নি, তারা কখনোই সহিংসতার পক্ষে না। আমরা রাষ্ট্রীয় সম্পদ রক্ষা করতে চাই, ধ্বংস করতে চাই না। রাষ্ট্রীয় সম্পদ আমাদের, আমাদের সাধারণ জনগণের, সাধারণ শিক্ষার্থীদের। সেখানে আমরা কেউ যদি অরাজকতা সৃষ্টি করতেও চায়, আমরা সেখানে শক্ত হাতে তাদের দমন করার জন্য রাজপথে ইনশাআল্লাহ থাকবো। এতদিন ছিলাম, সামনে থাকবো। ধন্যবাদ সবাইকে।
শিক্ষক হিসাবে আমার প্রিয় শিক্ষার্থীদের কাছে অনুরোধ থাকবে যে তোমরা সবাই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল মত নির্বিশেষেই ছিলে, তোমরা নিজেরা বসো, বসে সর্বদলীয় তোমরা একটা সাধারণ সভা করে তোমাদের ভিতরে একটা ঐক্যমত পোষণ করো যে এই কলেজ তোমাদের, তোমাদের তোমরা আবার শ্রেণী কক্ষে ফিরে আসো, কলম ধরো এবং এই কলেজকে সার্বিকভাবে সুন্দরভাবে সুষ্ঠু রাস্তায় পরিচালনা করবার জন্য তোমরা প্রশাসনকে সহযোগিতা করো। এবং সেই সাথে সাথে যদি বিএম কলেজ।